আসসালামু আলাইকুম, আরএসডি ক্রিয়েটিভ টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরএসডি ক্রিয়েটিভ টেকে আমরা গত টিউটোরিয়ালে দেখছিলাম হচ্ছে ব্যাক এলিভেশন করা, অর্থাৎ এর আগের টিউটোরিয়ালে আমরা শুরুতে আমরা টু ডি সকল কমান্ড শেষ করার পরে একটি প্ল্যান করছিলাম, ওই প্ল্যানের উপরে আমরা ফ্রন্ট এলিভেশন এবং ব্যাক সাইডের এলিভেশন করা দেখছিলাম। আজকে আমরা যে কোনো একটা সাইডের এলিভেশন করা দেখি, এই দুই সাইডের যে কোনো একটা সাইড, এই তিনটা এলিভেশন হইলে হবে। এরপরে আমরা একটা ক্রস সেকশন দেখাই দেবো, তাহলে আমাদের এই প্ল্যানের কাজ মোটামুটি শেষ। তা আমি এই প্ল্যানটাকে কপি করে একটা নিয়ে যাই সাইডে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমাদের যেটা করতে হবে, এইটাকে আমরা কি করব, যেহেতু এই সাইডের এলিভেশন দেখাবো তাহলে এটাকে এই প্ল্যানটাকে আমরা একটু ঘুরাই নিই, রোটেট, এটাকে রোটেট করতে হবে এরকম, ঠিক আছে। এরকম রোটেট করলাম। রোটেট করার পরে এই সাইড থেকে তাকালে কোন কোন ভিউগুলো দেখা যাবে, আমাদের সেই ভিউগুলো এখানে দেখাইতে হবে। তো আমরা এখান থেকে একটা কনস্ট্রাকশন লাইন নিয়ে নিচ্ছি, X L enter, vertical line নেবো, এই জন্য ভি লিখে এন্টার প্রেস করলাম। করার পরে এখান থেকে ধরেন আমাদের এখান থেকে এই পর্যন্ত ব্যালকনি দেখা যাবে, এটা আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখান থেকে দেখা যাবে একটা ডোর, তো আমি এখান থেকে এই পর্যন্ত ডোরটাকেও নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে একটা উইন্ডো দেখা যাবে, এই পর্যন্ত উইন্ডোটাকে নিলাম। নিলে এখান থেকে এই পর্যন্ত আবার ব্যালকনি দেখা যাবে, এটা নিলাম। এখান থেকে উইন্ডো দেখা যাবে এই পর্যন্ত, এটাকে নিলাম। এখান থেকে একটা ডোর দেখা যাবে, সেই ডোরটাকে আমি নিলাম। তাহলে মোটামুটি আমার যে ভিউগুলো আমার বাহির থেকে দেখা যাবে সেই ভিউগুলো আমি এখান থেকে নিয়ে নিলাম। এখন আমরা নট আগে যেভাবে করছিলাম একটি লাইন ড্র করলাম। ড্র করার পরে এখানে অফসেট করে ফ্লোরের হাইট কত হবে সেটা আমরা দিয়ে নিলাম একবারে দশ ফিট এই পর্যন্ত। এরপরে গ্রাউন্ড লেভেল থেকে আড়াই ফিট আমরা ছেড়ে দিচ্ছি, অফসেট করে তিন ফিট আড়াই ফিট এখান থেকে ছেড়ে দিচ্ছি আমরা। আড়াই ফিট থেকে ছেড়ে দেওয়ার পরে এখন আপনি খেয়াল করেন এখানে আপনার ডোর পড়ছে, তাহলে ডোরের হাইট হচ্ছে সাত ফিট, এই আড়াই ফিটের পরে সাত ফিট, আর ডোরের হাইট হচ্ছে সাত ফিট, আর হচ্ছে এখান থেকে কি উইন্ডো দেখা যাবে। ডোর হচ্ছে আপনার এই গ্রাউন্ড লেভেল থেকে সাত ফিট উপরে হবে, আর উইন্ডো হবে গ্রাউন্ড লেভেল থেকে এই আড়াই ফিট উপরে, তারপরে উইন্ডো হবে। তো উইন্ডো সাড়ে চার ফিট এখান থেকে আমরা একবার নিয়ে নিই, আপনাদের একদম সংক্ষেপ করে দিচ্ছি, সাড়ে চার ফিট এখান থেকে নিলাম। তাহলে ডোরের জন্য হাইট কিন্তু এই পর্যন্তই ওকে, এই সাড়ে চার ফিট আর হচ্ছে এই আড়াই ফিট, ঠিক আছে, টোটাল সাত ফিট ওকে। তাহলে আমি একটু করে দেখাই কিরকম। এখান থেকে আপনার যেটা পড়ছে সেটা হচ্ছে এখান থেকে আপনার কাটা পড়ছে হচ্ছে ডোর। তাহলে এই ডোর যেহেতু এই আড়াই ফিট পর্যন্ত এখানে অল তোলা থাকবে, তাহলে এই নিচ থেকে তো আর দেখানোর সিস্টেম নেই আপনার, এখান থেকে আপনার ডোরটাকে দেখাই দিতে হবে, ঠিক আছে। আর উইন্ডোটাও যেহেতু এই সিস্টেমে আড়াই ফিট থেকে শুরু হবে, তাহলে এখান থেকে আমরা উইন্ডোটাকে দেখাইলাম, এখান থেকে একটি ডোর দেখাবো, এখান থেকে ডোর দেখাইলাম, এখান থেকে একটা উইন্ডো দেখাই দিতে হবে, দেখাই দিলাম। আর বাকিটা কি রেলিং। ওকে, এই পর্যন্ত। এখন আমরা এখান থেকে একটু ট্রিম করি, ট্রিম করলাম। ট্রিম করলে এই থেকে এই পর্যন্ত এইটা হচ্ছে আপনার একটা ব্যালকনি দেখা যাবে এই পর্যন্ত, আর এখান থেকে দেখা যাবে একটা কলাম, কলামের সাথে ডোরটা, ঠিক আছে। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমি ট্রিম করে নিলাম, এটা এটা আমি ট্রিম করে নিলাম, এটা আমি ট্রিম করলাম, এটা ট্রিম করলাম, আর বাকি যে লাইনগুলো আছে এগুলোকে সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দেবো, ঠিক আছে। তো এই কলামটা এখান থেকে থাকবে, এটা ব্যালকনির সাথে থাকবে, আর এখান থেকে ডোরটা এই কলামের সাথে থাকবে, এই জন্য এই কলামটা এইভাবে রাখলাম। রাখার পরে এখন আমরা অফসেট নিয়ে নিই, অফসেট দুই ইঞ্চি, এখান থেকে ডোরের ফ্রেম দিলাম, এখান থেকে উইন্ডোর ফ্রেম, এখান থেকে এখান থেকে ডোরের ফ্রেম, এখান থেকে সরি এখান থেকে ডোর, এটা উইন্ডো। ওকে, তো এটা নিলাম। নেওয়ার পরে এখন এই বাকি যে জায়গাটা আছে এই সম্পূর্ণ জায়গাটার মধ্যে আপনার গ্রিল দেখা যাবে হচ্ছে গ্রিল, ঠিক আছে। এই এই এইটুকু অল দেখা যাবে, ঠিক আছে। তো আমি একবারে এখান থেকে একটি হ্যাচ কমান্ডের মাধ্যমে এখানে একটি ব্রিকের সিম্বল দিয়ে দেব, ঠিক আছে। এখান থেকে আমি একটি ব্রিক নিয়ে নিলাম, এটা নিলাম, ওকে। এখান থেকে পিক পয়েন্ট ধরলাম, এইটুকু আর এইটুকু এতটুকুই শুধুমাত্র অল দেখা যাবে, আর বাকি এইগুলোর ভিতরে দেখা যাবে হচ্ছে গ্রিল। এটার ভিতরে দেখা যাবে কনক্রিট, কনক্রিট বা এখান থেকে আপনি যদি এখানে অল দেখাইতে চান, মানে এরকম ব্রিক দেখাইতে চান, সেটাও আপনি দেখাই দিতে পারেন। তো এখানে আমরা কনক্রিট দেখাবো। তো এখানে হ্যাশ নিলাম, হ্যাশ নিয়ে এখান থেকে একটি কনক্রিটের একটা সিম্বল আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, ধরেন এইটা। ওকে, পিক পয়েন্ট নিলাম, এই পয়েন্টটা আর এই পয়েন্টটা, ঠিক আছে। স্কেলের মান অনেক বেশি, স্কেলের মান অনেক কম, এটাকে স্কেলের মানটা কমাই, মানে বেশি, স্কেলের মানটা কমাই দিতে হবে পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে। পিক পয়েন্ট নিলাম, এই দুই পয়েন্টে ধরে এখান থেকে দিয়ে দিলাম, এবার মোটামুটি দেখা যাইতেছে। ওকে, তারপরে হচ্ছে এখান থেকে আপনার আড়াই ফিট, ওই সরি এখানে আমরা তো আগে দেখাই নাই, এখানে ছয় ইঞ্চি যে ছাদের ঢালাই থাকে এটা কিন্তু আমরা দেখাই নাই ওরকম করে। তো এই যে এতটুকু উপরের তিন ফিট এই পর্যন্ত কিন্তু আপনার এই থাকবে, ব্রিক থাকবে। তো ব্রিক দেখা যাবে, আমি এটা এখান থেকে এই ব্রিকটাকে এখানে দেখাই দিচ্ছি, ঠিক আছে। এইটুকুর ভিতরে দেখা যাবে আপনার রেলিং। তো এখান থেকে এই নিচের অংশটা এখান থেকে অল দেওয়া থাকবে, আড়াই ফিট অল দেওয়ার পরে তারপরে রেলিং হবে বাকি জায়গাটায়। তাহলে আমি এটার মধ্যেও আপনার ব্রিকের সিম্বলটা দেখাই দিই, ওকে, তো এই পর্যন্ত শেষ। এখন এখানে আমরা রেলিং দেখাই দেবো। এখানে স্টিল দিয়ে আমরা দেখাইতে পারি, স্টিলের যে একটা হ্যাশ সিম্বল আছে, আমরা ছাদের রেলিং দেখানোর সময় যেটা ইউজ করছিলাম, ঠিক আছে। তাহলে আমরা আমি এখানে একটা রেলিং দেখানোর জন্য এখান থেকে স্টিলের একটা হ্যাচ আছে, স্টিল, এইটা ওইটাকে নিয়ে আসি। এই যে স্টিল, এটা নিলাম, এটাকে ফোরটি ফাইভ ডিগ্রি করে দিচ্ছি, একবারে ফোরটি ফাইভ ডিগ্রি করে দিলাম। এখান থেকে পিক পয়েন্ট নিচ্ছি, পিক পয়েন্ট নিয়ে এখানে এখানে রেলিং দেখা যাবে, তারপরে এখানে রেলিং দেখা যাবে, ঠিক আছে। এই জায়গাটুকু রেলিং দেখা যাবে, তো আমি এই জায়গাটুকু নিয়ে নিচ্ছি। স্কেলের মানটা একটু আমার কমাই দিতে হবে, স্কেলের মানটা করে দিলাম জিরো পয়েন্ট জিরো ফোর, ঠিক আছে। এখান থেকে পিক পয়েন্ট নিলাম, এই এই আর হচ্ছে এই, বেশি হয়ে গেছে, এবার একটু বাড়াই দেই, এটাকে করে দিচ্ছি এক, ওকে, আরেকটু বাড়াই দেই, এটাকে করে দিই দুই, ওকে, আরেকটু বাড়াই, এটাকে করে দিচ্ছি চার, ওকে, আরেকটু বাড়াই দেই, এটাকে ছয় করে দিই, ঠিক আছে। তো এই সাইড থেকে তাকালে কিন্তু আপনি ঠিক এরকম দেখাতে দেখবেন আর কি। এখান থেকে আড়াই ফিট পর্যন্ত এরকম ওয়াল দেখতে পাবেন, তারপরে এখানে রেলিং দেখতে পাবেন, আর এই যে এই জায়গাগুলোতে আপনি রেলিং দেখতে পাবেন, এবং এখান থেকে এসে ডোর দেখতে পাবেন, এখান থেকে উইন্ডো দেখতে পাবেন, এখান থেকে একটা ডোর দেখতে পাবেন, এখান থেকে উইন্ডো, আর বাকি জায়গাটায় রেলিং দেখতে পাবেন। এই হচ্ছে মোটামুটি বিষয়। এখন আমরা এখান থেকে উইন্ডোর ফ্রেমটাকে ক্রিয়েট করে ফেলি। আগের সিস্টেমে এখান থেকে সেন্টার পয়েন্ট থেকে এই লাইন একটা নিলাম, অফসেট করে ওয়ান পয়েন্ট এখানে অফসেট করবো হচ্ছে এক, একই দিকে আর একই দিকে, ঠিক আছে। তারপরে আমি এটাকে এখান থেকে ডিলিট করে দিলাম, তারপরে ট্রিম করবো, টি আর এন্টার এন্টার, এখান থেকে এটাকে একটু বর্ধিত করে দিলাম আর এখান থেকে ট্রিম করে দিলাম। এখানে এসে এটাকে ট্রিম করলাম, এটাকে ট্রিম করলাম, হয়ে গেল। এই ফ্রেমটাকে কপি করে আমি ঠিক এটার মধ্যেও দিয়ে দেব, ঠিক আছে, হয়ে গেল। এটাকে একটু মুভ করে এই যে এখান থেকে উপরে উঠে গেছে, এটাকে মুভ করে এখানে বসাই দিলাম, হয়ে গেল। এটাকে একটু ট্রিম করে দিই, ঠিক আছে। তো ট্রিম করে দিলাম। এখন ডোর, ডোরটা কিভাবে দেখাবো? ডোর তো আমি এভাবে দেখালাম। এখন ডোরের একটা ফ্রেম ক্রিয়েট করি আমরা। ডোরটা একটু খোলা আছে এরকম দেখাই। তো ডোর খুলছে কোন পাশে? এই পাশে। তাহলে আমরা এখান থেকে একটি পলিলাইন নিলাম, পলিলাইন নিয়ে এখান থেকে লাইনটাকে একটু বাঁকা করে নিতে হবে, এখান থেকে এই পর্যন্ত, আর এখান থেকে লাইনটাকে আবার সোজা করে এই যে এখানে দেখাই দিলাম। তার মানে ডোরটা এরকম এতটুকু খোলা আছে, ডোরটা এই সাইড, আচ্ছা ডোরটা খুলবে হচ্ছে এই সাইডে, ঠিক আছে। আমরা এই ভুল দেখাই ফেলছি। এটাকে আমি যদি একটু মিরর করে দিই তাহলে হয়ে যাবে এমআই এন্টার, এইটার মিড পয়েন্ট ধরে এই, ঠিক আছে। তো এই সাইড থেকে দরজাটা এতটুকু খোলা আছে, দরজাটা খুলে এই সাইডে চলে আসবে, ঠিক আছে। এটাকে ধরে আবার মিরর করে ওই ডোরটাতেও বসাই দিই। তাহলে ওই ডোরটাতে বসানোর জন্য এই সেন্টার পয়েন্ট ধরলাম, এই বসাই দিলাম। আচ্ছা, এটা হয় না, এটা ডোর খুলবে কোন পাশে? ডোর খুলবে এই পাশে, ঠিক আছে। এটাকে মুভ করে এই পয়েন্টটাকে এনে এই পয়েন্টে বসাই দিলাম, ওকে। তাহলে দেখেন এখান থেকে আপনি দেখতে পাবেন হচ্ছে ডোর, এই ডোর দেখাই দিলাম, ডোর এই পাশে খুলবে, অল্প একটু খোলা আছে, এটাও দেখাই দিলাম, এই পাশে খুলবে ডোর, এই অল্প একটু খোলা আছে, এখান থেকে উইন্ডো আছে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এই প্ল্যানটাকে আর এখন আমার দরকার নাই, প্ল্যানের কাজ শেষ, এখানে এটাকে আমরা ডিলিট করে দিলাম ধরেন। এরপরে এটাকে সিলেক্ট করে অ্যারে করে দেবো, এ আর এন্টার প্রেস করলাম, এটা হবে কত পাঁচ, এটা হবে এক, এখান থেকে ফ্লোর হাইট হবে দশ ফিট, এন্টার প্রেস করলাম। তাহলে দেখেন আপনার এই পর্যন্ত হয়ে গেল। এখন আপনি এখান থেকে রেলিং করে দেন তিন ফিট এইটা, আর গ্রাউন্ড লেভেলের জন্য এখান থেকে করে দেন হচ্ছে আড়াই ফিট নিচের দিকে। এটা আপনি এই লাইনটাকে বর্ধিত করে দেন, এর সাথে একটু বাড়তি রাখেন। এবার আপনি এখান থেকে এই লাইনটাকেও বর্ধিত করে দেন, চাইলে একটু বাড়তি রাখতে পারেন এরকম। আর এই রেলিংটাকে আপনি এখান থেকে দেখাই দেন, এই পর্যন্ত আপনি দেখাই দিলেন। এখন তাহলে এই পর্যন্ত। এখন আমরা এখানে রেলিং দিয়ে দিচ্ছি, একটি হ্যাজার্ড রেলিং দিয়ে এখান থেকে নিলাম, নিয়ে এখান থেকে এই পর্যন্ত দেখাই দিলাম হ্যাজ, এটা জিরো আছে, এটার মান করে দিলাম ধরেন পাঁচ আট, তারপর এখান থেকে পিক পয়েন্ট ধরে এখানে দেখাই দিলাম। আর একটু মান বাড়াই দিই, এখান থেকে মান করে দিচ্ছে ছয়, তারপরে ওকে। ওকে, গ্রাউন্ড লেভেলে আমরা এখান থেকে নর্মাল ভাবে যেরকম হ্যাশ ইউজ করছি, এখান থেকে ব্রিক্সের এখান থেকে এই হ্যাশটাকে আমি এখান থেকে নিচের দিকে দেখে দিই, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত এটাকে আমরা কপি করে বা এটাকে একবারে মুভ করে নিয়ে আসি, মুভ, ঠিক আছে। তাহলে মোটামুটি এই পর্যন্ত হয়ে গেল। এখান থেকে দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা ব্যাক, আর এটা হচ্ছে সাইড। সাইড থেকে এরকমই দেখা যাবে, বাইরের সাইড থেকে এরকমই দেখা যাবে, ঠিক আছে। তাহলে এইগুলো মোটামুটি আপনার তিন সাইডের ভিউ, ঠিক আছে। তাহলে আগামী টিউটোরিয়ালে আমরা আগামী ক্লাসে আমরা তাহলে দেখব হচ্ছে এইটার একটা সেকশন দেখব, ক্রস সেকশন দেখব, একটা এ এ সেকশন এটা দেখব। তাহলে মোটামুটি এই প্ল্যানের টু ডির কাজ আমাদের শেষ। তাহলে আপনাদের সাথে কথা হবে আগামী ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।